দিয়ে পিয়ার্সিং করতে চান তাহলে খুবই ভালো লাগবে। আর এই জেলটা দিলে নাক অবশ হয়ে যায়, ঠিক আছে। আগে একটা দিয়ে করতাম, এটা নতুন নিয়ে এসেছি, এটা দিয়ে করছি। তো চলুন। আর ম্যাডাম বলছে প্রথমেই যে লাগবে না তো, তো দেখতেই পারছেন এই যে জেলটা দিয়েছি, এই জেলটা দিয়ে আমি সুন্দর করে একটু জাস্ট মাসাজ করে নিচ্ছি। আর আরেকটা কথা বলে দিই আপনাদের, তো আজকে কিন্তু আমি গান শট দিয়ে করব, ঠিক আছে, কারণ গান শট দিয়ে করলে ভালো হবে। আর ম্যাডাম যেই জুয়েলারিটা পছন্দ করেছে সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। জুয়েলারিটা সোনার এনেছিল, কিন্তু আমি বললাম সোনারটার থেকে এটা বেস্ট হবে, এটা পরিয়ে দিই, পরে সোনারটা পরে নেবে। তো ঠিক আছে, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
লাগবে না।
তো দেখুন আমি পয়েন্ট করে নিচ্ছি, এই যে পয়েন্ট করে নিলাম। তো জেলটা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, না রাখলে অবস্থা হবে না। তো যার জন্য জেলটা দিয়ে কিছুক্ষণ রাখার পরে অবশ করে তারপরে সুন্দর করে আমি পিয়ার্সিং করব। আর তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন S H haircut. তো দেখতেই পাচ্ছেন এই হচ্ছে ম্যাম আর এই হচ্ছে স্যার। তো তো দেখতেই পাচ্ছেন ওই হচ্ছে স্যার, এই হচ্ছে ম্যাম। তো চলুন পরিচয় করিয়ে নেওয়া যাক। আর আপনারা রিকোয়েস্ট করেছিলেন nose piercing. আর তার আগে আরেকটা কথা বলছি, আগের দিন ঠিক আছে ম্যাম হয়ে গেছে শর্ট, স্যার হয়ে গেছে লম্বা। তো যাই হোক, দুজনাকে আমি ফ্রেমের মধ্যে নিতে পারছি না, একজনকে নিলে একজনের, হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এই চেয়ারটা নিয়ে বসো এখানটায়, তাহলে সুবিধা হবে এই পাশটা। হুম বেশ। তো বন্ধুরা, আগের দিন আপনাদের একটা ভিডিও দেখিয়েছিলাম। তো ভিডিওতে আমার পঁচিশ বছরে ওরকমভাবে চেঁচানো বা ওরকম এক্সপিরিয়েন্স আমি জীবনে কোনোদিন পাইনি। আমার প্রচণ্ড পরে খারাপ লাগছিল যে এত জোরে চেঁচাচ্ছিল, আমার দোকানের সামনে অলরেডি লোক জড়ো হয়ে গেছিলো। তো যাই হোক, যেটা হয় ভয় পাচ্ছিল। তো ওরও আঠেরো বছর হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে, কিন্তু নাক ফোটানো ছিল না বলে এসছে। এরও সেম, এরও আঠেরো বছর পার হয়ে গেছে। তো খুব শিগগিরই শুভ বিবাহ হয়েছে দেখে বুঝতেই পারছেন। তো যার জন্য তোমার নাক ফোটানো নেই, এখন কি করবে?
ফুটাবো।
নাক কি আমি ফোটাবো, কি ফোটাবে? তো নাক ফোটানো হবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো ম্যাডাম আপনার তোমার নামটা কি আছে একটু যদি বলা হয়?
সুস্মিতা বাড়ি।
সুস্মিতা বাড়ি। আর স্যার তো আছেই, দেখতেই পাচ্ছেন। তো যাই হোক, চলুন তাহলে ম্যাডামের আমি nose piercing করব।
আর আজকে আমার সাথে ক্যামেরায় হেল্প করবে স্যার, কারণ যেহেতু আমি কাজ করব তো স্যারকে ক্যামেরাটা ধরতে হবে, কারণ স্যার যদি ক্যামেরাটা না করে আমি ভিডিওটা আপনাদের দেখাতে পারবো না। তো আপনারা পুরো ভিডিওটা দেখুন, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন আর সঙ্গে থাকুন, স্যার আসো আমার সাথে একটু হেল্প করো। আর ক্যামেরায় হেল্প করার জন্য অসংখ্য ধন্যবাদ। এই একটা নতুন জেল, আগের দিন বলেছিলাম, একটু কাছে ভাই স্যারকে আসার জন্য বলবো। আগের দিন একটা জেল দেখিয়েছিলাম, এই একটা জেল দেখালাম। যদি আপনারা কেউ এই জেলটা দিয়ে পিয়ার্সিং করতে চান তাহলে খুবই ভালো লাগবে। আর এই জেলটা দিলে নাক অবশ হয়ে যায়, ঠিক আছে। আগে একটা দিয়ে করতাম, এটা নতুন নিয়ে এসেছি, এটা দিয়ে করছি। তো চলুন। আর ম্যাডাম বলছে প্রথমেই যে লাগবে না তো, তো দেখতেই পারছেন এই যে জেলটা দিয়েছি, এই জেলটা দিয়ে আমি সুন্দর করে একটু জাস্ট মাসাজ করে নিচ্ছি। আর আরেকটা কথা বলে দিই আপনাদের, তো আজকে কিন্তু আমি গান শট দিয়ে করব, ঠিক আছে, কারণ গান শট দিয়ে করলে ভালো হবে। আর ম্যাডাম যেই জুয়েলারিটা পছন্দ করেছে সেটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। আর ম্যাডামের ফেসের সাথে খুব সুন্দর লাগবে, আপনারা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো ম্যাডামের নামটা জানি কি বলা হলো,
সুস্মিতা বাড়ি।
সুস্মিতা ম্যাম। আমাদের সাথে আছে সুস্মিতা ম্যাম। আর এই যে দেখতেই পাচ্ছেন জুয়েলারিটা সোনার এনেছিল, কিন্তু আমি বললাম সোনারটার থেকে এটা বেস্ট হবে, এটা পরিয়ে দিই, পরে সোনারটা পরে নেবে। তো ঠিক আছে, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
লাগবে না।
তো দেখুন আমি পয়েন্ট করে নিচ্ছি, এই যে পয়েন্ট করে নিলাম। তো জেলটা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে, না রাখলে অবস্থা হবে না। তো যার জন্য জেলটা দিয়ে কিছুক্ষণ রাখার পরে অবশ করে তারপরে সুন্দর করে আমি পিয়ার্সিং করব। আর ছোট ছোট বাচ্চারা করে যায়, ঠিক আছে, ছোট ছোট বাচ্চারা করে যায়। ক্যামেরাটাকে তুমি সোজা রাখবে, ঠিক আছে। দেখতেই পারছেন, এই যে আমি দেখে নিচ্ছি সব ঠিকঠাক আছে কি না। তো চলুন আমি একবার আরেকবার দেখে নিই, ঠিক আছে।
দেখে নাও তারপর পরে।
আমি দেখে নিই, আমি দেখে নিই। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, দাঁড়াও দাঁড়াও, এ কি এ কি এ কি, দাঁড়াও, আরে আমি এখন আমাকে কাজটা দেখতে দাও।
আরে এখন করছে না,
আরে এ কি হলো, কি হলো, আমাকে দেখতে দাও।
আরে দেখে নি।
এটা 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 অনেক সময় অনেকের হয় না, আবার বের করে নিতে হয়, ঠিক আছে। আমি এটা দেখে নিচ্ছি, আমি এখনই করে দেবো না, আমি জাস্ট দেখছি, আমাকে দেখতে দাও, আমাকে দেখতে দাও।
এখনই তো করে দেওয়া।
হ্যাঁ, না না দেখতে পারলে কি করে হবে, এই যে এই দেখো এটা অসুবিধা হচ্ছে, দাঁড়াও দেখতে দাও।
দ্বিতীয়বার
এই যে, তো দেখতেই পারলেন বন্ধুরা, এইদিকে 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 ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে থাকিয়ে আস্তে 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 আস্তে। কি লাগলো? হ্যাঁ লাগেনি তো? রিল্যাক্স, ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে।
বেশি লেগেছে না অল্প?
অল্প।
আচ্ছা খুশি তো?
তো দেখতেই পারলেন আগের দিন আগের দিন যে ভিডিওটা আপনারা দেখেছেন, সত্যি আমার জীবনে পঁচিশ বছরে আমি এরকম ক্লায়েন্ট কোনোদিন পাইনি, এত চিল্লানো চিল্লে যে বাবারে বাবা।
হাত দেবেন
তো ম্যাডাম কত সুন্দর। তো ম্যাডামকে আমার চ্যানেলের পক্ষ থেকে সবাই একটু thank you জানাবেন। এত সুন্দর নাক ফোটানোর পরও যে হাসলো, আগের দিন যা বাবা বিরক্ত করছিল, ও সত্যি। আর ম্যাডামকে নাকেরটা পরে কেমন লাগছে কমেন্ট করতে অবশ্যই জানাবেন, ঠিক আছে? তো আমাকে গুজিটা লাগাতে হবে, গুজিটা না লাগালে যেহেতু এটা খুলে যাবে।
লাগবে।
তো দুর্দান্ত লাগছে, দুর্দান্ত লাগছে, তোমাকে যা লাগছে খুব সুন্দর লাগছে।
নিচে দিয়ে।
তো যারা যারা এখনো ভাবছেন যে নাক ফোটাননি, তো তারা আমার এই ভিডিওটা দেখে বুঝতেই পারছেন নাক ফোটানোর পরে কত সুন্দর স্মাইল দিচ্ছে। আপনারা এই ভিডিওটা দেখে আপনারা সাহস বাড়াবেন, এবং যারা এখনো পর্যন্ত নাক ফোটাননি তারা অতি অবশ্যই নাকটা ফুটিয়ে নেবেন, কারণ মেয়েদের নাক কান না ফোটানো থাকলে দেখতে ভালো লাগে না। একটু আগে দেখলেন ম্যাডামের ফেসটা, আর এখন দেখুন কত সুন্দর লাগছে। তো যাই হোক, এবার গুজিটা আমি পরিয়ে দিচ্ছি। স্যার একটু ফোনটা ধরতে হবে, ঠিক আছে? এই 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 লেভেলটা থাকবে।
এটাই লাগবে না তো?
এইটা কি করে লাগবে? এই যে আমি গুজিটা লাগিয়ে দেবো তো শুধু জাস্ট।
ও,
বাবা তোমার যা নাক সাংঘাতিক। তো দেখতেই পারলেন আমি গুজিটা লাগিয়ে দিয়েছি। বেশ খুব লাগলো, হ্যাঁ একটু লেগেছে গুজিটা লাগানোর সময়, কারণ লাগেনি, কারণ তোমার নাকটা তো একটু চাপা, এটা যাদের বড় হয় নাকের ফাঁকাটা তাদের গুজিটা লাগাতে সুবিধা হয়, ওর জন্য আমাকে একটু ঘুরিয়ে নিয়ে পড়াতে হলো।
একটু লাগেনি, একটু লাগেনি।
তো যাই হোক, তো দেখতেই পাচ্ছেন। আর ম্যাডামকে একবার ফুল লুকে দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছেন শাড়ি পরে কত সুন্দর লাগছে। বাঙালিদের শাড়ি হচ্ছে সবচেয়ে বেস্ট। তো ভিডিও <laughs> বাড়ি থেকে জামা পরবে কেন, শাড়িতে কত সুন্দর, বাঙালি মানেই তো শাড়ি, কত সুন্দর লাগছে।
বাড়ি থেকে পড়তে দেয় না জামা কাপড়।
তো যাই হোক, তোমার কেমন লাগলো একটু যদি তুমি বলো।
ভালো।
শুধু ভালো, শুধু ভালো মানে এইটা দেখে যদি কেউ চায় যে আমি করব, তাদের বিষয়ে কিছু বলো। তারা ভাবছে যে লাগবে কি লাগবে না, হ্যাঁ লাগবে না তো, তো ম্যাম বলে দিয়েছে।
লাগবে না, না।
তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ম্যাডাম সবাইকে টাটা।
টাটা।